হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আবার সেজে গুজে নিয়েছি, তার কারণ হচ্ছে কালকের মানে আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে যে হরিনাম শুনতে গিয়েছিলাম ওখানে। তো আজকে হচ্ছে ভোগ গান, বুঝতে পেরেছো? তো আমি ফার্স্ট টাইম মানে কোনো হরিনামের ভোগ গান শুনতে যাচ্ছি। তো এখানে আছি যখন ভাবলাম তাহলে ঘুরেই আসি কেমন হয় দেখতে। আর এই ধুলোটা এসেছিলো এখানে, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। তো এখন যখন যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মাম্মা আর পিসুমণি আগে চলে গেছে, মশাই এক রাউন্ড নামাতে গেছে, তারপরে সেকেন্ড রাউন্ডে আমাকে আর প্রমাকে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। এই যে আমাদের রথ এসে গেছে ফার্স্ট রাউন্ড নামিয়ে। চোরে বাপরে রোদ, আমিও সানগ্লাস পরে ফেলি বাবা। কালকে আমরা এইখানটাতে নেমে হেঁটে হেঁটে গেছিলাম।
ওখানে আমরা গেছিলাম
হুম, এইখান দিয়ে নেমে ওই দিক থেকে ওই দিকে ওইখানে গিয়ে উঠেছিলাম একটা ভালো রাস্তায়। হ্যাঁ, টুক করে উঠে পড়েছিলাম গিয়ে।
ওই বাড়িটা।
হ্যাঁ, মাঠে মাঠে গেলে বেশি দূর নয়। এই যে এইখানটা নেমেছিলাম। সব বাতাসা ছুটছে আমার, বাতাসা। ভোগ গান শুনে চলে এলাম। এত সুন্দর ভোগ গান হচ্ছিল, দারুণ সুন্দর। আমি এই প্রথমবার শুনলাম এরকম। আসলে এটা মানে হচ্ছেও বেশি দিন নাই, আট ন বছরই মানে শুরু হয়েছে আর কি। তো আমার বিয়ে হয়েছে আর তখনই বোধহয় শুরু হয়েছে হয়েছে। তো দারুণ লাগলো, আমিও কোনোদিন দেখিনি, ওই জন্যই বললাম তাহলে যাই, আছি যখন এবারে ঘুরে আসি। আবার কপালে দেখা আছে কি না আছে, এই সময় প্রতিবার আসা হবে কি না হবে। প্রতিবার মায়েরা বলে যে যাই এরম করি খিচুড়ি খেয়ে আসি, এবারে মায়েরা আর যায়নি, আমরা গিয়ে ঘুরে এলাম। তো এত গরম এখানটা, এত ধুলো, মানে হাওয়া দিচ্ছিলো ভীষণ সুন্দর এখানটা, গাছতলায় তো, আর ধুলোগুলো সব গলায় এসে কিচকিচ করছে। চলো ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আবার তোমাদের কাছে আসছি। এ মেহেন্দি করার জায়গা পাচ্ছে না কারোর হাতে, কে কি বলবে, ওই জন্য এখানেই বসে বসে মেহেন্দি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি অবস্থা,
হ্যাঁ,
প্র্যাকটিস করছি, প্র্যাকটিস।
প্র্যাকটিস করছো এর মধ্যে?
আমার আমার হাতে করে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ,
দেখি।
এই তো।
চলছে বাবা, আমি মেহেন্দি করে দিচ্ছে, এদিকে চোখে ঘুম দেখো কেরকম।
সারাদিন ঘুমোবে না, আর সন্ধেবেলায় এমন ঘুমিয়ে যাবে তখন খেতে কিছুতেই উঠবে না। ঘুমিয়ে যাবে তো সন্ধেবেলায়, ঠিক এই আটটার সময় ঘুমিয়ে যাবে ধরো, খাওয়াতে উঠবো সে কিছুতেই খেতে উঠবে না, ওরে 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 এত অঘরে ঘুমোবে, কোনো শান থাকে না। টেনে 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 ওকে তোলা হয়। দেখ এখনই অলরেডি ঘুম চলে এসেছে। এই যে মালসা ভোগ আমাদের চলে এসেছে। এ দেখো একটা দিয়েছে গুড় পিঠা, মানে মালপোয়া টাইপের, লুচি ছিল একটা, সন্দেশ, ফল, চিড়ে, দই, গুড়, মানে যেরকম থাকে আর কি, এগুলোকে সব মাখাতে হবে এই ফলগুলো তুলে।
বীজটা ফেলে দাও শোনা, বীজটা বার করে দেবো।
এই যে আর মাম্মা এখন বসে বসে কি খাচ্ছে? কাঁঠাল। বেশি খাবি না, বাড়ি যাওয়া আছে না, বাড়ি গিয়ে খাবে তুমি, ঠিক আছে?
তাও খাবো। মা বাবা রে,
হ্যাঁ
এটা খাবো।
খাও খাও খাও
খাও খাও খাও খাও।
মালপোয়াটা এটা কি কাঁঠাল বোধ হয়?
খাও খাও।
খাটার মাখি দে, মাখি।
হুম, মাখিয়ে দেবো?
হ্যাঁ
অল্প করে মাখ, বেশি চটকালে ভালো লাগে না, বেশ শুকনো শুকনো অল্প মাখলে খেতে ভালো
না না, হ্যাঁ
হ্যাঁ, বেশি এই কাঁঠালটা ছাড়, কাঁঠালটা ছেড়ে দে, কাঁঠাল কাঁঠালটা ছাড় দে, কাঁঠালটা ছাড় দে।
লাগে, বেশি আর চটকানো ভালো লাগে না। সে দই কর্মা খেতে কি সুন্দর লাগে। কাঁঠাল খাবি না?
হ্যাঁ, ও কাঁঠালটা রস কত খায়।
মামা দাঁড়া, আমি আমি আগে এখানেই দিয়ে তোমাকে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, সে দই কর্মা খেতে কি সুন্দর লাগে,
আর মিষ্টি খাবে? ঠিক খাবো আমি।
হুম,
খাও।
শুকনো শুকনোই মাখবো।
বেশি ইয়ে।
হুম, গিয়ে বাড়িতে মাংস হবে, তার জন্য পিসিমণি কাটছে পেঁয়াজ, রসুন, টমেটো। এই যে আমি পরশুদিন বাড়ি চলে যাবো বলে আজকে মাংস হচ্ছে। বলেছে, বলছিল যে আমিই বলছিলাম যে কালকে খাবো, আবার দেখছি না কালকে না খাওয়াই ভালো, যেহেতু পরশুদিন সকালবেলা একদম বেরোবো সাড়ে ছটার সময়। এবার কোথাও বেরোলো কি বলতো, আগের দিন রাতে না ঘুম হয় না জানো তো, জানি না কার সঙ্গে কিরম, অনেক সকাল সকাল মানে সাড়ে ছটায় বেরোনো মানে আমাকে পাঁচটার সময় উঠতে হবে। এবার কালকে শুতে শুতে একটু রাত ফাত হতেই পারে, ওই জন্যই দরকার নেই, শরীর টরীর খারাপ হবে, রিস্ক নিয়ে লাভ নেই। একটা দিন আগে খেলে অতটা ভয় থাকে না, ওই জন্যই বাবা কাকু মাংস এনে দিয়েছে, আজকে আবার মায়ের হাতে মাংস খাবো।
ও
কি কি হয়েছে দুধের পয়সা?
দুধের পয়সা, দুধের দাম দিয়ে আসবি দুধ।
ও দিদি এখন হিসাব লিখছে দুধের কত কি হয়, সব লিখে রাখে। এই যে আমাদের নাচে ঢুকতেই এই যে মাধবীলতা গাছটা আছে, এত সুন্দর গন্ধ বেরোয় না, সব সময় মৌ মৌ করে গন্ধ, সন্ধেবেলাটা আরও বেশি সুন্দর গন্ধ বেরোয়। এটা আমি বাড়ির ভিতরটা দেখাচ্ছি, তোমাদের বাইরেটাও দেখাই। এই যে নাচে ঢুকতেই মানে এটাই মানে ফুলের গেট বলে না, সে আমাদের বাড়িটা এটা হচ্ছে সব সময়ের জন্য ফুলের গেট, আর্টিফিশিয়াল না, একদম অরিজিনাল ফুলের গেট। পুরো ঝাঁপড়ি হয়ে যায় একদম এই দিকটা, খুব সুন্দর সেন্ট বেরোয়।
তখন এই ফুলগুলো নিয়ে আমরা কত খেলতাম, আমি পৃথা ছুটির দিনে। তখন আমি আর পৃথা মানে ছুটির দিনে রবিবারে দুটো পুতুল ছিল আমাদের, মেলা থেকে কিনে আনা হয়েছিল। সে তুলোর পুতুলগুলো, ন্যাকড়ার পুতুল যেগুলো হতো, সে দুজন মিলে ওড়না দিয়ে শাড়ি পরতাম, দিয়ে ওই ফুলের মালা কানে রিংয়ের মধ্যে ঢুকিয়ে দিতাম, সব হার পরতাম, দিয়ে সাজতাম গুজতাম, এই নাচে এইখানটায় নাচ করতাম, কত সুন্দর। এখন সবার বিয়ে হয়ে গেছে, এখন ইয়ে এখনকার আর এসব খেলা নেই বলো, এখনকার সব বাচ্চাদের হাতে ফোন, না অন্যরকম আর কি। তোমার আলু তুমি নিয়ে যাবে অন্ধ্রপ্রদেশ? হ্যাঁ, তাহলে মাথায় করে নিয়ে যাবি।
আরে বাবা কি ভারী আলু।
হ্যাঁ, আর যদি ওখানে আটকে দেয় এয়ারপোর্টে, বলবে আমি মাথায় করে নিয়ে যাবো, আমি কোথাও রাখবো না, মাথাতেই আমি রাখবো, সিটে বসলেও মাথাতেই আমি তুলে রেখে দেবো।
ওরে বাপরে কি ভারী গো।
তো ভারী হবে না? দে রে কাকুকে। এই রে। আর এখানে মা পেঁয়াজ বসিয়ে দিয়েছে, এই যে এই যে এখানে এই যে মায়ের স্পেশাল মশলা করা আছে বাটিতে। এই রে, এবার ফেলবে আলুগুলো সব পড়বে। খুব মজা করছিস এখানে, করে নে। দিল। আর হাতে মেহেন্দি করে দেখি সারাদিন আজ মেহেন্দি, ওর কাছে মেহেন্দিতে পেয়েছিল ওকে, হাতগুলোর অবস্থা।
এই মেহেন্দিটা আমি শেষ করে দিয়েছি
আর আর মেহেন্দি আনা হবে না। এই বাবা কি অবস্থা করেছে এখানটা, ইস ছি ছি, পায়ের তলাটা দেখ এবার কিরম হয়েছে, দেখ দেখ এই দেখ, দেখেছিস?
আজ।
আর মশাইয়ের হাতটা দেখি, হ্যাঁ দেখ পিসু দাদুর হাতে কি করে দিয়েছে। এ আমি আরো দুটো জামা কিনেছি, সুতির চুড়িদার আর কি, তো সেই দুটোর হাত লাগিয়ে এনেছি, দেখবে তো। শুধু তোমাদের জামাটা দেখাচ্ছি, মানে চুড়িদারের এটা, এই যে এই কালারের একটা নিয়েছি, দেখো
একটা গানটা চেপে দাও।
প্রিন্টের নিয়েছি, এটা বেশ কালারটা বেশ ভালো লাগলো দেখে। আর এটা নিয়েছি একদম বাটিকের, দেখো কালারটা কি সুন্দর, তোমরা বুঝতে পারছো, হালকা মানে গ্রিনের একটু ইয়ে আছে, ভীষণ সুন্দর প্রিন্টটা।
আমার একটা আছে ওইটা।
এটা গ্রিন, ব্ল্যাক না কিন্তু।
ব্ল্যাক নয়, বটল গ্রিন।
হ্যাঁ, কিন্তু ফোনে দেখাচ্ছে গ্রিন, এ ব্ল্যাক।
হ্যাঁ বটল গ্রিন এটা চুড়িদারটা। আর ওড়নাটাও বেশ সুন্দর দেখতে। এই গরমে পরার জন্য ওখানে আমি শুধু তোমাদের বলেছিলাম না যে চুড়িদার ছাড়া এখন ওখানে কিছু পরি না, তাই ওড়না শুধু মাওবাদী সেজে বেরোতে হবে। এই মেয়ে স্কুল শুরু হবে, স্কুল শুরু হয়ে গেছে আজ থেকে, দুদিন মাত্র অফ যাবে, তারপর তো সোমবার থেকে গিয়ে আবার মানে স্কুল শুরু হবে সমস্ত কিছু। ওই জন্যই শনিবারে যাচ্ছি, রবিবারটা একটা দিন রেস্ট হবে না, সারাদিন জার্নি করে গিয়ে তারপরের দিন স্কুল যাওয়া হয় না, ওই জন্য এই চুড়িদারই এখন বাঁচোয়া, বুঝতে পেরেছো? একদম ওড়না মুখে চাপা টাপা দিয়ে যেতে হবে, যা রোদ গরম। আর এই সাদাটা তো তোমরা দেখেইছো আগে, এই যে সবুজটা আর এই সাদাটা নিয়েছিলাম, সবুজটা কোথায় গেল? হ্যাঁ এই যে এই সবুজটার মাপ দিয়ে এগুলো হাতাগুলো লাগাতে দিয়েছিলাম আর কি। তো এটা তো দেখেইছো, এত সুন্দর সুন্দর না চুড়িদারগুলো, মনে হচ্ছিল না প্রত্যেকটা নিয়ে নিই, কিন্তু কি করে নিয়ে যাবো, গাড়িতে গেলে আর কত ছিল। দুর্গাপুজোর সময় এসে আমি আবার এখান থেকে নেবো, আমি ওখানে আর চুড়িদার কিনবো না, আমি এখানেই এসে চুড়ি। আর এত নরম, আমাদের ওখানে চুড়িদারগুলো দুটো কিনেছিলাম দেখেছো, একটা ব্ল্যাক কালার, একটা বেশ পয়লা বৈশাখের দিন পরেছিলাম, এতটা নরম না, এটা কত নরম।
পাথর।
ওই দেখ পিসুমণিকে কানে পরিয়ে দিয়েছে মাম্মা, হেভি লাগছে কিন্তু, মুখটা মানাইছে ভালো।
কি কি ওটা? প্রজাপতি।
একটা ছবি তুলে দাও,
একেবারে মানাইছে না।
একটা ছবি।
কয়েকদিন আগে ছানুর আর পৃথার জন্য সে আজরাকের কুর্তি কিনেছিলাম দেখেছো তো? প্রমারটা পাইনি, বললাম না যে অর্ডার দিয়েছি, তো প্রমারটা আর এসে পৌঁছায়নি, মানে ওইটা আর আসছেই না আজরাকের কুর্তিটা। তাহলে দরকার নেই, তিনজনের এক দরকার নেই, ওরটা একটু আলাদা রকম হোক, মানে সেম বাজেটের মধ্যে এরকম একটা নিয়ে নিয়েছি। প্রমারটাই বরং বেশি ভালো হয়েছে বাটিকে, আরও নরম জিনিসটা। এই দেখো, হ্যাঁ মানে শর্ট কুর্তি এটা নেওয়া হয়েছে। আর ধুতি প্যান্ট বলেছে খুব তাড়াতাড়ি চলে আসবে, যদি কালকের মধ্যে আসে নিয়ে চলে আসবে, যদি এরপরে আসে তখন ওদেরকে আমি ফোন করে দেবো, ওনারা বলেছেন ফোন করে দেবেন। তো পোমা ছানু যে কেউ গিয়ে পছন্দ করে নিয়ে চলে আসবে, যার যেটা কালার আসবে। তিনটেই বোধ হয় কালার হয়, তিনটে না চারটে। নেভি ব্লু ছিল, সাদা ছিল, লাল ছিল, কালো ছিল। পিথা নেভি ব্লু বাদে তিনটেই নিয়ে নিয়েছে, বলে আমি তিনটেই নেবো। এই হচ্ছে ইয়ে। আর পিথা একটা ভিডিও, পিথা তখন ভিডিও কল করেছিল, পিথা বলে দিদি আমার একটা কেন, এই যে ওর জন্য একটা। এটা সেই মানে তোমার সেই মেটে মেটে কালারের যে ধরনের, ঠিক লালও না খয়েরিও না অরেঞ্জও না, ওই জিনিসটা পিথা নিয়েছে এটা। এই যে প্রমারা তস হইলো না, এখনই পরে ফেললো।
ফেলেছি গাইস।
টাইট হচ্ছে না গো।
না না টাইট হবে না, ওই তো লুজই আছে।
কত একেবারে আমি ইয়ে টাইট হবে
হ্যাঁ এই তো জিন্সের সঙ্গে,
এগুলো জিন্সের সঙ্গে
একদম।
পালাজোর সঙ্গে, লং স্কার্টের সঙ্গে।
সেই তো আমি এটা পরে এলাম নাই,
সব জিনিসগুলো ভালো হয়েছে, নরম।
হ্যাঁ বাটিকের না, হ্যাঁ বাটিকের নরমই হয়।
আমি হাত লাগাবো না।
তাহলে তোমাকে তোমাকে মাকে আর পিসুমণিকে তিনজনকে কুর্তি আর জিন্স পরে আমরা সবাই বরশুলে ঠাকুর দেখতে যাবো।
শর্ট কুর্তি জিন্স। এই বলছিল বর্ধমান যাবো এবার।
হ্যাঁ সবাই মিলে ঠাকুর দেখতে চলে যাবো। এবং স্লিভলেস পরে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, স্লিভলেসই পরবো।
নাইটি কিনে দেবো, নাইটি পর।
আর পিসুমণির নাইটি পরার শখ হয়েছে, পিসুমণিকে একটা নাইটি কিনে দেবো। বলো কি বলছো বলো, হাসবে না একদম, বলো। আমি বলছি পুজোর সময় আমি এসে আবার জিনিস নেবো। মায়ের উত্তর দেখো, বলো গো।
এই তো এখন থেকে এই পুজো আসতে যে কমাসে পিকু মাইনে পাবে সব করে টেনে নিয়ে চলে আসবি, তুই দোকানটা তুলে নিয়ে চলে আসবি।
মায়ের কথা হলো আমি ধরো কোনো কিছু কিনলাম, হ্যাঁ সেটা ভিডিওতে দেখতে পেলো, কিংবা হয়তো আমি বললাম যে এটা আমি কিনেছি, হ্যাঁ খালি কিনে কিনে শেষ করে দে পিকুর পয়সাগুলো, যেটুকু পাচ্ছে তুই খালি নিজেই কিনে ফেল, আর তোকে তোকে জমাতে হবে না, মেয়ের পড়াশোনা নেই কিছু নেই, খালি তুই কেন কিনে শেষ করে ফেল। আর পিকুটাও কিছু বলবে না, বল কি।
বল গা।
হ্যাঁ এখন ভিডিও সামনে লজ্জা পাচ্ছে। মাংস কষানো চলছে। ও মা ঝাল দাওনি,
মেয়েটা
মেয়েটা তুলে লঙ্কা দেবে, ওই জন্যই কালারটা ঠিক আসেনি। আমাদের পোমার খিদে পেয়ে গেছে,
সেদ্ধ হবে কে জানে,
তখন আমার খিদে পেয়ে যেত বলো মা। মাংস হলেই ছুটে বেরিয়ে চলে আসতাম পড়তে পড়তে চোদ্দ বার।
সেদ্ধ হবে কে
দেখো না একটু টিপে, তাহলেই তো বুঝতে পারবে। তো মাংসের হেভি কালার চলে এসেছে। না আমি আর পোমা আগে কষা খাই, তারপরে ভাত দিয়ে খাওয়ার চিন্তা।
আচ্ছা তো পিছনে একটা দিবি।
হুম,
দেখ
কি করে নেবো?
আম আম খাবি না?
চিকেন চিকেন।
আম কোথায় পড়েছে দেখতেই পেলাম না।
আজকের চাঁদটাও কি সুন্দর উঠেছে দেখো, পূর্ণিমা চলছে না কদিন, কি দারুণ উঠেছে। বাউল হচ্ছে আমাদের ওখানে, ওই জন্য প্রমাণ আছে তাহলে তাহলে যাবি বাউল দেখতে? হেবি সুন্দর বাউল হচ্ছে। সে একদিন সে স্ট্রবেরি মুন উঠবে বলেছিল না, স্ট্রবেরি মুন, তো বলেছিল রাত বারোটা কত থেকে তিনটে পর্যন্ত কত পর্যন্ত থাকবে। আমি ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আড়াইটার সময় উঠেছি আমি আর মা, দিয়ে এখানে এসে দেখতে আসে কি হয় দেখি, তাহলে ভিডিও করবো। ও মা, দিয়ে উঠে এসে দেখি একই। আমাকে বলছে চলো ঘরে শুয়ে পড়ে গেছে, ফালতু ফালতু আমাকে উঠতে হলো, আবার গিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়লাম। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে আবার কালকে, টাটা।